সবচেয়ে স্বার্থপর শব্দ হলো আমি, এটাকে এড়িয়ে যাও। সবচেয়ে বিষাক্ত শব্দ হলো অহংকার, এটাকে মেরে ফেলো। সবচেয়ে বহুল ব্যবহৃত শব্দ হলো ভালোবাসা, এটাকে সম্মান দাও। সবচেয়ে আনন্দদায়ক শব্দ হলো হাসি, এটাকে ধরে রাখো। সবচেয়ে পরিশ্রমী শব্দ হলো সাফল্য, এটাকে অর্জন করো। সবচেয়ে অবাঞ্ছনীয় শব্দ হলো হিংসা, এটাকে দূরে রাখো। সবচেয়ে ক্ষমতাশালী শব্দ হলো জ্ঞান, এটাকে অর্জন করো। সবচেয়ে অপরিহার্য শব্দ হলো আত্মবিশ্বাস, এটাতে বিশ্বাস রাখো। আর এগুলোর মধ্যে একটা বিষয় ভেবেই মনকে সান্ত্বনা দাও, সেটা হলো তুই বারে বারে জ্বলবি বাতি, নাই বা তোর সান্ত্বনা, তাই বলে তোর দুঃখ করা চলবে না। কিছু কিছু জীবন পুরনো কাগজের মতো, যেখানে পুরনো কথা পড়া যায় না আর নতুন কিছু লেখা যায় না। এটাই বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা। পৃথিবীর সবচেয়ে বড় ভূমিকম্প হচ্ছে প্রতারণা, যার আঘাতে মন ভেঙে যায়, মন হয়ে যায় টুকরো টুকরো, আর স্বপ্ন ভেসে যায় অশ্রু বন্যায়।